কন্ট্যাক্ট নাম্বারে জাস্ট একটা ফোন দিবেন। আর সি গ্রিন কালারের সাথে পাবেন কালো কম্বিনেশন, হোলসেল বাটিক শপে পেয়ে যাবেন। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ। এটা হচ্ছে ভিউয়ার্স চমৎকার একটা ডিজাইন। কাছ থেকে যদি একটু দেখাই দিই প্রিন্টটা কত সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চমৎকার আপনারা দেখতে পারতেছেন মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর প্রিমিয়াম সেগমেন্টের যেসব ড্রেস আছে হোলসেল বাটিক সবাই কিন্তু পাবেন ভিউয়ার্স। একদম আনকমন কালার, কালারটা তো দেখেন জাস্ট ওয়াও, সাথে টার্সেলগুলো একদম সুন্দর সুন্দর টার্সেল থাকবে। আর প্রথমে জামার ডিজাইনটা দেখা দিই, এত সুন্দর চমৎকার একটা ডিজাইন, আসলে আপনারা ভিডিওটা দেখেন চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে জামার পিছনের সাইড, আর সামনের সাইডটা হচ্ছে নিচে সুন্দর করে এরকম একটা পাড় দেওয়া থাকবে। আমি কাছ থেকে যদি একটু দেখাই দিই প্রিন্টটা কত সুন্দর ক্লিয়ার এবং কালারের রংটা দেখেন কত টসটস করতেছে। কাপড় হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বেক্সি বয়েলের কাপড়। আর সালোয়ারটা পাবেন হচ্ছে আপনার একটা, জাস্ট আমি খুলে দেখাই দিই আপনাদের বোঝার সুবিধার্থে। এই যে সালোয়ার ডিজাইনটা হবে এরকম সুন্দর, দেখেন দুই সাইডে প্রিন্ট, পায়ের সাইডটা এই দিয়ে সুন্দর চমৎকার একটা মোমের ব্লক করা আছে। আর হাতা কাপড় সবগুলোর মধ্যে আলাদা। জামার কাপড় হবে পৌনে তিন গজ পরিমাণ, আড়াই হাত বহরের। সালোয়ারের কাপড়টা তো আলাদা দেয়াই আছে। আর ওনাটা দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, নামাজি ওনা, চমৎকার একটা ওনা, সুন্দর এই ড্রেসটা কিন্তু অবশ্যই হোলসেল বাটিক শপে পেয়ে যাবেন। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। এটা কিন্তু ভিউয়ার্স কোটা ওনার মধ্যে আপনার চেকটা কিন্তু আসলে ভিডিওতে বুঝতেছেন যে কি ধরনের কোয়ালিটি। আমরা কিন্তু একদম কাছ থেকে দেখাই দিই, একদম টার্সেল সহ কিন্তু পাবেন এগুলা। এগুলো পাইপিং এ ফিনিশিংও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটার কালারগুলো আমি যদি দেখাই দিই একটু, এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইস। যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। এটা পাবেন সি গ্রিন কালারের সাথে কালো, মারাত্মক একটা কালার। এটা হচ্ছে রেড কালারের সাথে পাবেন অ্যাশ কম্বিনেশন। আর এটা হচ্ছে পাবেন জলপাই কালারের সাথে, এটা হচ্ছে আপনার অরেঞ্জ কম্বিনেশন। আর এটা হচ্ছে বেগুনি কালারের সাথে বিস্কিট কম্বিনেশন। তো চমৎকার পাঁচটা কালার নিতে হলে জাস্ট একটা স্ক্রিনশট মারবেন, হোলসেল বাটিক শপে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ এর সেকেন্ড পিস যদি কেউ বের করতে পারেন ইনশাল্লাহ একটি ড্রেস, এই ড্রেসটা আপনাকে গিফট করে দিব যদি কেউ বের করতে পারেন। কারণ এটা আমরা সম্পূর্ণ নিজ থেকে এই ডিজাইনটা করছি, যার কারণে এটা একদম পুরো আনকমন। আপনারা এক পিস নিয়ে বিক্রি করবেন বারোশো থেকে তেরোশো টাকা। এত সুন্দর কোয়ালিটি কাপড় আমরা এটা দিয়ে দিই। হ্যাঁ, আর এটা হচ্ছে ভিউয়ার্স চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে সামনে ডিজাইনটা এরকম, নিচে সুন্দর একটা পাড় আছে। এটা কাপড়ের কোয়ালিটি ওইটার মতনই সেম। আর এটা হচ্ছে ভিউয়ার্স পাবেন জামার পিছনের সাইড। এটার প্যান্টের কাপড়টা ওইটার মতনই প্রিন্ট থাকবে, জাস্ট ব্লকটা একটু ডিফারেন্স, হাতা কাপড় আলাদা। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই, নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বান্টি বাজার আয়েশা সামাদ মার্কেটে আমাদের শোরুম। তো যারা শোরুম চিনেন আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, আর যারা না চিনেন কন্ট্যাক্ট নাম্বারে জাস্ট একটা ফোন দিবেন, ফোন দিয়ে আমাদের সাথে কথা বলে ডিটেলসে তারপর অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। টার্সেলগুলো কিন্তু একদম ম্যাচিং ম্যাচিং করে দিয়ে দিছি। আর এগুলো কন্ট্রাস্টগুলো কিন্তু রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির মধ্যে পাবেন আপনারা। এটা কালার কম্বিনেশনগুলো যদি দেখা দিই, বেগুনির সাথে পাবেন বিস্কিট, রেড কালারের সাথে পাবেন অ্যাশ, আর সি গ্রিন কালারের সাথে পাবেন কালো কম্বিনেশন। আর এটা হচ্ছে বেগুনি কালারের সাথে বেগুনি ব্লু, এটা হ্যাঁ বেগুনি আর ব্লু কালার মিক্স করে কালারটা করা। আর এটা হচ্ছে রেড কম্বিনেশনের সাথে পাবেন। তো চমৎকার পাঁচটা কালার পেয়ে যাবেন হোলসেল বাটিক শপে। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ পাঁচ পিস নিলে পাইকারি, খুচরা নিলে একটু দাম বেশি পড়বে, তবে আপনারাও নিতে পারবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট আপনাদের জন্য কিছু দেখেন আপনার এই সাইডে কাজ করা কিছু ড্রেস আসছে সিকোয়েন্সের মধ্যে, এগুলোর ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।